প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রাহিদা নাম সম্পর্কে জানব। রাহিদা, এই ভিডিওতে জানব রাহিদা নামের অর্থ কী, রাহিদা নামটি কোন ধর্মের শিশুর নাম, রাহিদা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রাহিদা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও পেতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রাহিদা নামের সঠিক ইংরেজি বানান কি। রাহিদা নামের সঠিক ইংরেজি বানান R A H double E D A, Rahida. এখন আমরা জানব রাহিদা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রাহিদা নামটি উর্দু ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রাহিদা নামটি কোন ধর্মের শিশুর নাম। রাহিদা নামটি বিশেষ করে মুসলিম মেয়ে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রাহিদা নামের অর্থ কী। রাহিদা নামের অর্থ নরম, সংবেদনশীল, বিচক্ষণ। রাহিদা ওয়াজিহা, রাহিদা ওয়াসেনাত, রাহিদা জান্নাত, রাহিদা ইয়াসমিন, রাহিদা আফরিন, রাহিদা তাবাসসুম, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।